বাহ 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 বাহ, এই যে বনে বাদারে জড়ায় ধরে প্রেম করতেছো, একটু লজ্জা করতেছে না? হ্যাঁ, এই দৃশ্য যদি আমার শ্বশুর আব্বা দেখে কি হইব একবার ভাবতেছো?
ছবি তুলে লাভ নাই দুলা ভাই, এইসব এখন এআই দিয়েই বানানো যায়, ফেক।
আমার প্রিয় শালিকা, নিজেরে খুব চালাক ভাবো না? তোমার চেয়ে বড় চালাক আমি। আমি তো ছবি উঠাইতেছি না, ভিডিও করতেছি। এই যে তুমি বললা না এ I fake, এইগুলো উঠে গেছে গা। আহ
দুলা ভাই মাফ কইরা দেন, দুলা ভাই, দুলা ভাই মাফ কইরা দেন, দুলা ভাই মাফ কইরা দেন দুলা ভাই। আব্বা এই ভিডিও দেখলাম মানে মাইরা ফেলাইবো দুলা ভাই, আমার সর্বনাশ হয়ে যাইব।
আমারেও ছাড়বো না ভাই। যত যাই হোক আমি আপনি তো ভবিষ্যতের ভাইরা ভাই, এই ভাইরা ভাইয়ের মান সম্মান বাঁচানোর দায়িত্ব তো আপনার উপরেও পড়ে।
দুলা ভাই আপনি ছাড়া আমাকে আর কোনো উপায় নাই দুলা ভাই, আপনি এমন কিছু কইরেন না।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার প্রিয় শালিকা, তোমার আমি বিপদে ফেলামো না। এই যে ভিডিওটা আমি রেখে দিলাম, তোমাদের বাঁচামো, তবে একটা শর্ত আছে।
আমরা রাজি, আমরা রাজি, রাজি।
আরে আগে শর্তটা শুনো। এই যে জনি, তুমি আজকেই তোমার আব্বারে আমার শ্বশুর আব্বার কাছে তোমাকে বিয়ের প্রস্তাব নিয়ে পাঠাইবা, ঠিক আছে? আমার শ্বশুর আব্বা এমনি তার বড় মেয়ের নিয়ে পেরেশানির মধ্যে আছে, নতুন করে আবার পেরেশানির মধ্যে ফেলতে চাই না।
কিন্তু ভাই আমি তো বেকার।
এই তো, আরে এটাই তো গিয়ে আমার রেফারেন্স দিবা যে আপনার বড় মেয়ের জামাই বেকার, আমিও বেকার, বেকারে বেকারে ভাইরা ভাই। হ্যাঁ, আপনি যদি শ্বশুর আব্বা না শুনেন তাহলে আপনার ছোট মেয়ের নিয়ে ভাগমু, পারবা না?
আব্বাই মানবো না দুলা ভাই।
আব্বাই মানবো না দুলা ভাই, সাহস নাই। তোমার আব্বা যদি না মানে তাহলে সোজা বড় বোনের মতো পালাই যাবা, পারবা না? না পারলে আর কি, আমি বুদ্ধি দিছি, যদি মানো মানলা, না মানলে নাই। ঠিক আছে ভাই, ভাই দেখো ভিডিওটা কিন্তু আমার কাছে আছে, আমি যাই। হ্যাঁ, কাজ আছে আমার।
বেটার নিজের লেজ কাটা পড়ছে তো, এখন আমাকেও বুদ্ধি দিতেছে যাতে আমাকেও লেজটাও কাটা পড়ে।
কি আর করার কও, ভিডিওটা দেখাইলে সর্বনাশ হয়ে যাইব।
হ্যাঁ, এই আরেকদিন খেল, এবার খেলা সব টাকা শোধ করে দিমু।
এই তোর কাছে কিন্তু আগের দুই হাজার টাকা পাই, ওটা দে।
এইবারের বাজি তিন হাজার টাকা, দুই হাজার টাকা জিততা আমি তোর তোর টাকা ফেরত দিয়ে দিমু, আর এক হাজার টাকা আমি লয়ে যাবো।
বানাইতেছে তুই একটু ওয়েট কর না। তুই এবার জিতবি?
হান্ড্রেড পার্সেন্ট জিতমু ভাই, তোরা শুরু করস না খেলাটা।
কি রনি ভাই, জুয়া খেলতেছেন নাকি?
না না, এমনি তাস খেলতাছি।
দেখেন আমার লগে মিথ্যা কথা বলে কোনো লাভ নাই। আমি হইলাম তাসের গ্র্যান্ড মাস্টার। মনে করেন অলিম্পিকের মধ্যে যদি তাস খেলাটা এন্ট্রি হইতো, আমি তো মনে করেন তাস খেললা বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে যেতাম।
কি বলেন রফিক ভাই? রফিক ভাই আপনি আসেন আমাদের সাথে একদান খেলেন।
এই জামাইলা, তুই কিন্তু বেশি কথা কইতেছ।
দাঁড়া, তুই শুধু হাঁটতেছস।
আহ, এত করে যেহেতু বলতেছেন, ঠিক আছে একটু খেলি। রনি ভাই,
আরে তুমি খেলবা কি কি?
আরে বাটেন। হ্যাঁ, হুম, কাট দেন, শো করেন। হুম, দেখি, এই যে রান প্লাস রানী, ঠিক আছে?
ও, এটা কি হলো?
কি হলো আবার? জিতলাম,
রফিক, তুই তো দুর্দান্ত তাস খেলো। এই নয়ছে আমার বোন জামাই রফিক।
জিতলাম। হ্যাঁ,
রফিক আমা আমারে তোমার শিষ্য বানালো, আমি শিখতে চাই তোমার কাছে খেলা, প্লিজ।
শিখবেন ভালো কথা, কোনো সমস্যা নাই। একটা শর্ত আছে, এখন থেকে আমি যা বলবো আমার কথা মতো চলতেই পারবেন?
কি শর্ত কও? রাজি, একশো বার রাজি। তুমি এখন থেকে যা কইবা আমি তাই করবো, আমার ফুল সাপোর্ট তোমার লগে আছে। এই আমি আমার রফিক রে বোন জামাই হিসেবে মাইনা লইছি।